নমস্কার, আপনারা দেখছেন Khaborer Bibortan। ইতিমধ্যে দুর্গাপূজার ঢাক বেজে গেছে, তারই মধ্যে দুর্গাপূজা কমিটিগুলির হাতে আসতে চলেছে রাজ্য সরকারের দেওয়া অনুদান। হুগলি শ্রীরামপুরে সেরকমই একটি দৃশ্য ক্যামেরাবন্দি করেছেন আমাদের Khaborer Bibortan পত্রিকার সাংবাদিক দেবযানী মিত্র। দেখুন সেই দৃশ্য। প্রতি বছরের মতো এবছরও দুর্গাপূজা কমিটিগুলিকে অনুদান প্রদান করা হলো চন্দননগর পুলিশ কমিশনারেটের রিষড়া রবীন্দ্র ভবনে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থেকে চেক তুলে দিলেন চন্দননগরের পুলিশ কমিশনার অমিত পিজলবি। শ্রীরামপুর ও রিষড়া একাধিক দুর্গাপুজো কমিটির হাতে এই অনুদান চেক তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রিষড়ার বিধায়ক অরিন্দম গুইন, রিষড়া পৌরসভার পৌরপ্রধান বিজয় সাগর মিশ্র, উপপৌরপ্রধান জাহিদ হোসেন খান, পৌর প্রতিনিধি শাহজাদ হোসেন সহ পৌরসভার অনন্য কাউন্সিলর বৃন্দ। এছাড়াও শ্রীরামপুর পৌরসভার পৌরপ্রধান গিরিধারী মহাশয় অনুষ্ঠানে যোগ দেন। অনুদান প্রদান অনুষ্ঠানে দুর্গা উৎসবকে ঘিরে এক উৎসব মুখর পরিবেশে মিলিত হয় প্রশাসন ও পৌর প্রতিনিধিরা।
এবং পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা অনুমোদিত এবং অনুদান হিসাবে যে অর্থ, সেই অর্থ চেক হিসাবে আপনাদের প্রদান করব।
আপনারা দেখলেন সেই দৃশ্য। রাজ্য সরকারের দেওয়া অনুদান অনুষ্ঠানে দুর্গা উৎসবকে ঘিরে এক উৎসব মুখর পরিবেশে মিলিত হয় প্রশাসন এবং পৌরসভার পৌর প্রতিনিধিরা। দেখুন আজকে সেই প্রতিবেদন। নমস্কার।